আসসালামু আলাইকুম। তো একটা ভাই কমেন্ট করছে ওটিসি মার্কেটে ক্যান্ডেল রিয়াকশন অ্যান্ড এন্ট্রি দেখে কিভাবে ট্রেড করা যায়। তো আজকে আপনাদেরকে এই ওটিসি মার্কেটের এন্ট্রি অ্যান্ড ক্যান্ডেল রিয়াকশনের বিষয়ে যা সমস্যা থাকবে এগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আশা করা যায় আপনাদের সমস্যাগুলো এটা দূর হয়ে যাবে। তো প্রথমত আমরা এক্সপ্লেনে যাব, এক্সপ্লেনে যেয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমরা এন্ট্রিটা দেখার জন্য প্রথমত আমি একটা মনে করেন যে লেভেল ড্র করে নিব। এটা এক্সাম্পল যে কোনো লেভেল হইতে পারে। প্রাইস অ্যাকশনের লজিকে ট্রেড করতে গেলে মনে করেন যে মর্নিং স্টার, ইভিনিং স্টারের কি level, engulfing, piercing line, dark cloud cover, এসব যেসব লেভেল আছে, রাউন্ড নাম্বার, যে কোনো লেভেল এটা হতে পারে, সমস্যা না। তো এখন এই লেভেল থেকে আমরা এন্ট্রি দেখতে গেলে প্রথমত আমাদের খেয়াল করতে হবে, মনে করেন মার্কেট যদি এমন করে লেভেলের উপরে থাকে, লেভেলের উপরে এমন করে থাকে, তো আবার যখন ডাউনের দিকে আসবে, আমাদের যখন ডাউনের দিকে এভাবে করে আসবে, আমরা কিন্তু এই লেভেল থেকে, এই যে লেভেলটা রয়েছে এই লেভেল থেকে আপের জন্য কনফার্মেশন নিব, কারণ মার্কেট এখন বর্তমানে এই লেভেলের উপরে। আর মার্কেট যে কোনো লেভেলের উপরে থাকলে ওই লেভেলটা তার জন্য সাপোর্ট হয়ে যায়, আর লেভেলের নিচে থাকলে লেভেলটা তার জন্য রেজিস্ট্যান্স হয়ে যায়। তো দেখেন এখান থেকে আমাদের এমন করে রেড ক্যান্ডেল যখন আসবে, রেড ক্যান্ডেল আসতে আসতে যেই ক্যান্ডেলটা এসে আমাদের মনে করেন যে এই লেভেলটা হিট করবে, হিট করার পরে আমরা এখান থেকে ফাইভ সেকেন্ডে চলে যাব। মনে করেন মার্কেটে নিয়ে যে আমি আপনাদেরকে দেখাই দিব ফাইভ সেকেন্ডে কিভাবে দেখবেন। তো মনে করেন যে আমরা একটা লেভেল আগে ড্র করে নিব, লেভেল ড্র করার পরে আমরা ফাইভ সেকেন্ডে চলে যাব। ফাইভ সেকেন্ডে যাওয়ার পরে দেখবো আমাদের এক মিনিটের ক্যান্ডেল আমরা ফাইভ সেকেন্ডে যদি যাই তাহলে কিন্তু বারোটা ক্যান্ডেল হবে। ওই বারোটা ক্যান্ডেলে ছয়টা ক্যান্ডেল, প্রথম ছয়টা ক্যান্ডেল আমরা দেখবো, কারণ প্রথম ছয়টা ক্যান্ডেলে আমাদের তিরিশ সেকেন্ড সময় লাগবে। তিরিশ সেকেন্ডের পরে ট্রেড করলে কিন্তু আমাদের ট্রেডটা দেড় মিনিট হয়ে যাবে। তো আমরা যেহেতু এক মিনিটের ট্রেড করবো, এই জন্য আমাদের প্রথম ছয়টা ক্যান্ডেল দিয়ে ট্রেড করতে হবে। তো প্রথম আমাদের লেভেলটা যখনই হিট করবে, প্রথম ছয়টা ক্যান্ডেলের মধ্যে যে কোনো একটা ক্যান্ডেল যদি লেভেলটা হিট করে এমন করে একটা মারুবোজু ক্যান্ডেল চলে আসে, আমাদের এখানে আমরা কিন্তু লেভেল থেকে বায়ার এন্ট্রি যে কোনো ক্যান্ডেল দিয়ে দেখতে পারি, ওইটা হবে। কিন্তু সব থেকে বেশি স্ট্রং হবে যদি একটা মারুবোজু ক্যান্ডেল চলে আসে। মনে করেন যে লেভেল টাচ করে ফাইভ সেকেন্ডের ক্যান্ডেলের মধ্যে একটা মারুবোজু ক্যান্ডেল এমন করে চলে আসে, তাহলে আমরা এখান থেকে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকতে পারি আমাদের এই লেভেল থেকে বায়ার এন্ট্রি করবে। এখান থেকে বায়ার কিন্তু এন্ট্রি অলরেডি করেছে, আমরা কনফার্মেশন পাইছি যে বায়ার এন্ট্রি করেছে, আমরা ট্রেড নিতে পারি। তো আমরা ট্রেড নেওয়ার চেষ্টা করব লেভেলের কাছাকাছি থেকে, তাহলে আমাদের রিস্ক কম থাকবে, আর লেভেলের নিচে থেকে যদি নিতে পারি তাহলে সেটা আরো বেশি ভালো হবে। তো এখানে আপনাদেরকে বললাম কি যে আমাদের যখনই মনে করেন দেখবো যে আমাদের ক্যান্ডেল এসে লেভেলটা টাচ করে পরে এখান থেকে বায়ার এন্ট্রি করে দিবে, তখনই আমরা এখান থেকে বুঝতে পারবো যে আমাদের বায়ার এন্ট্রি করে দিছে, আমরা এখন ট্রেড নিতে পারি। তো রেডের ক্ষেত্রে, রেড ক্যান্ডেলের ক্ষেত্রে আপনাদেরকে দেখাই ডাউনের দিকে। তো মনে করেন যে আমাদের মার্কেট এমন করে এখান থেকে ডাউনের দিকে চলছে, চলতে চলতে এমন করে এদিকে গ্রিন ক্যান্ডেল বানাতে বানাতে যাচ্ছে।
মনে করেন এমনভাবে গ্রিন ক্যান্ডেল মার্কেট বানাচ্ছে। তো গ্রিন ক্যান্ডেল বানাইতে বানাইতে যখনই আমাদের লেভেলটা টাচ করে এখান থেকে একটা রেড ক্যান্ডেল এন্ট্রি করবে, ছোট্ট একটা রেড ক্যান্ডেল, ছোট্ট হোক বড় হোক মারুবোজু ক্যান্ডেল লাগবে, রেড ক্যান্ডেল রেড মারুবোজু ক্যান্ডেল যখনই এন্ট্রি করবে তখন আমরা বুঝতে পারলাম যে আমাদের এই লেভেল থেকে সেলার এন্ট্রি করছে, আমরা এখন এন্ট্রি নিতে পারি। তো আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব লেভেলের কাছাকাছি অথবা লেভেলের উপর থেকে বা নিচে থেকে গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে। কিন্তু এই এই নিচের দিকে এন্ট্রি নেওয়ার সময় যদি এই বরাবর পড়ে যায় আর আপনার এন্ট্রি সরি ক্যান্ডেলের ওপেনিং যদি এখানে থাকে তাহলে কিন্তু লসের সম্ভাবনা থাকবে। তো এই বিষয়টা একটু হুঁশিয়ারি থাকবেন। তো এখন চলেন আমরা মার্কেটে যাই, মার্কেটে যেয়ে আপনাদেরকে এক্সপ্লেন করে দিই বা বোঝানোর চেষ্টা করি যে আমরা এন্ট্রিটা দেখতে পারি কিভাবে। তো এখন এখানে আমরা এন্ট্রিটা দেখব, এন্ট্রিটা দেখব কিভাবে। দেখেন আমাদের এখানে যে কোনো একটা লেভেলের প্রয়োজন হবে, আগে আমরা লেভেলটা খুঁজে নিব। ওকে, তো প্রথমত আমি এখানে একটা হরিজন্টাল লাইন ড্র করে নিই। হরিজন্টাল লাইনটা ড্র করে আপনাদেরকে দেখাবো যে আমরা এন্ট্রি কিভাবে বুঝবো ফাইভ সেকেন্ডে যে। তো দেখেন আমি এই লেভেলটা একটু উপরে ড্র করব, একটু উপরে কোথায় ড্র করলাম, আমাদের এটা কোন লেভেল দেখেন, এই যে বড় একটা রেড ক্যান্ডেল হয়েছে, এই রেড ক্যান্ডেলের পঞ্চাশ পার্সেন্ট আমাদের একটা লেভেল, ফিফটি পার্সেন্ট। তো এইটা হলো আমাদের ফিফটি পার্সেন্ট লেভেল। আর দেখেন লেভেলটা কিন্তু মার্কেট টাচ করেছে, তো আমি ফাইভ সেকেন্ডে চলে আসছি। এখন দেখবো এই লেভেলটা টাচ করে আমাদের মারুবোজু ক্যান্ডেল আসে কিনা। তো দেখেন আমাদের কিন্তু অলরেডি এখান থেকে সেলার এন্ট্রি করে দিছে, এখান থেকে আমরা কিন্তু ট্রেড নিতে পারি। আমি অলরেডি একটা ট্রেড কিন্তু এখান থেকে নিয়ে নিছি, কারণ আমাদের লেভেলটা টাচ করে পরে সেলার এন্ট্রি করছে। কিন্তু এইখানে যদি একটা মারুবোজু ক্যান্ডেল হইতো, এইদিকে দেখেন এমন যে একটা মারুবোজু ক্যান্ডেল যদি হইতো তাহলে কিন্তু আমরা আরো স্ট্রংলি শিওর থাকতাম যে এটা আমাদের প্রফিট থাকবে। কিন্তু আমি কিন্তু আপনাদের আরো একটা কথা বললাম যে আমরা যে কোনো ক্যান্ডেল থেকে এন্ট্রি নিতে পারি। তো এখান থেকে সেলার এন্ট্রি করছে, আমি কিন্তু ট্রেডটা করে দিছি। তো এখন এক মিনিটে চলেন দেখেন আমাদের এন্ট্রির নিচেই কিন্তু ক্যান্ডেল ক্লোজিং দেবে। তো দেখেন এটা কিন্তু আমরা ইজিলি প্রফিটে আছি, আর এটা কিন্তু একদম শিওর শট একটা লজিক। তো আপনারা এইভাবে এন্ট্রি দেখে নিতে পারেন, এন্ট্রি দেখে দেখে শিওর শট ট্রেড করতে পারেন। এটা কিন্তু অনেকটা ইজি বিষয় যদি বুঝে নিতে পারেন, আর না বুঝতে পারলে সেটা আলাদা বিষয়। তো ভাই আমার এন্ট্রিটা অবশ্য দেড় মিনিটের পড়ে গেছিল, এই জন্য কি আর বলা, আমার এন্ট্রিটা এখনো থেকে গেছে, আমি এটা খেয়াল করি নাই। তো নিচের দিক থেকে আমি আরো একটা লেভেল থেকে আপনাদেরকে দেখাই। ক্যান্ডেল যেহেতু ডাউনের দিকে আসছে, ক্যান্ডেল যদি নিচের দিকে আসে তখন আমি ওইটা দেখাবো। তো আমাদের এখানে একটা লেভেল আছে, দেখেন এই লেভেলটা মার্কেট অলরেডি হিট করে চলে গেছে, আমি ওইটা খেয়াল করতে পারি নাই। তো যাই হোক সমস্যা না, আমাদের এই ক্যান্ডেলটা শেষ হইলে আমরা পরের ক্যান্ডেলে ট্রেড নেওয়ার চেষ্টা করব। আমাদের নিচের দিকে দেখেন, নিচের দিকে একটা সাপোর্ট লেভেল আছে, তো আমি সাপোর্ট লেভেলে একটা হরিজন্টাল লাইন ড্র করব। সাপোর্ট লেভেল টাচ করে ক্যান্ডেল যদি আসে। তো সাপোর্ট লেভেলের উপরেও আমাদের আরেকটা লেভেল আছে, রাউন্ড নাম্বার লেভেল। দেখেন আমাদের এটা হলো একটা রাউন্ড নাম্বার লেভেল। তো রাউন্ড নাম্বার লেভেল থেকেও আমরা কনফার্মেশন নিতে পারি। তো দেখেন আমরা কিন্তু আগের ট্রেডটা শিওর শর্ট প্রফিটে আছি। আর এখানে সাপোর্ট লেভেলটা ড্র করে দিই। এখন আমাদের রাউন্ড নাম্বার লেভেলটা টাচ করে বায়ার অথবা সেলার এন্ট্রি করে কিনা আমরা ফাইভ সেকেন্ডে যে এটা দেখবো। ওকে, তো আমাদের এখানে রাউন্ড নাম্বার টাচ করে রিজেকশন খাইছে, এখান থেকে বায়ার এন্ট্রি করছে, এখান থেকে বায়ার এন্ট্রি করছে। ওকে, লাস্ট পর্যন্ত এখান থেকে সেলার এন্ট্রি করে দিছে। তো এখানে দেখেন লাস্ট পর্যন্ত এখানে কিন্তু সেলার এন্ট্রি করে দিছে। তো আমরা এখান থেকে ক্যান্ডেল যদি উপরে যায় আমরা ডাউনে ট্রেড করব, কারণ এখানে আমাদের বায়ার অ্যাভেলেবেল নেই। বায়ার যদি অ্যাভেলেবেল থাকতো এখান থেকে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেলই চলে আসতো। তো এখান থেকে ট্রেড করে দিচ্ছি। তো ভাই আমার এই এন্ট্রিটা আবারও দেড় মিনিটের পড়ে গেছে, তো সমস্যা নাই, মার্কেট যেহেতু উপরে যাচ্ছে উপর থেকে আরো একটা ট্রেড করে দিছি। তো আমার এই এন্ট্রিটা কিন্তু, এই দুটো এন্ট্রি কিন্তু আবারও দেড় মিনিটের পড়ে গেছে, কারণ আমার এন্ট্রিটা দেখার আগেই কিন্তু টাইমটা শেষ হয়ে গেছিল। তো এখান থেকে আমাদের, আপনাদের বললাম কি আমাদের কিন্তু কোনো বায়ার এন্ট্রি করে নাই, সাপোর্ট লেভেল যেহেতু আমাদের এই জায়গায় কিন্তু কোনো বায়ার এন্ট্রি করেনি, এখানে কিন্তু সেলারে বরাবর লেভেলটা ব্রেক করে দিছে, এই জন্য আমরা ডাউনে ট্রেড করছি। তো আমাদের এটা কিন্তু প্রফিটেই থাকবে। দেখেন আমাদের এই ক্যান্ডেলটা কিন্তু শেষ হয়ে গেছে। তো আমরা সঠিক টাইম মতন যদি এন্ট্রি নিতে পারতাম তাহলে কিন্তু এটা আমাদের ইজি প্রফিট থাকতো, কারণ দেখেন এখানে কিন্তু ওই লেভেলটা ব্রেক করে একটা রেড ক্যান্ডেলই চলে আসছে। এখান থেকে কিন্তু আমাদের আছে বায়ার অ্যাক্টিভ হয়নি, এজন্য কোনো গ্রিন ক্যান্ডেল দেখা যায়নি। তো আশা করা যায় এখান থেকে আমাদের রেড ক্যান্ডেলই আসবে এই রানিং ক্যান্ডেলটা, আর আমরা এই ট্রেডটাও প্রফিটে থাকবো। তো এখানে আপনাদের কিন্তু আগের একটা শিওর শর্ট ট্রেড নিয়েও আপনাদেরকে দেখালাম, এখানে এইটাও কিন্তু আমাদের শিওর শর্ট ট্রেড হবে। আমরা কিভাবে সেলার অ্যান্ড বায়ার এন্ট্রি দেখে ট্রেড করতে পারি এই বিষয় নিয়ে এ টু জেড এক্সপ্লেন করে দিয়েছি। তো আপনাদের সাথে আলোচনা করব আমাদের ওটিসি মার্কেটে ক্যান্ডেল রিয়াকশন কেন থাকে না বা আমরা ক্যান্ডেল রিয়াকশনে কেন ট্রেড করতে পারি না। ওটিসি হলো ব্রোকারের মার্কেট, ওটিসি হলো ব্রোকার মার্কেট। এখানে দেখেন আমি লিখে দিচ্ছি ওটিসি ব্রোকার, ওটিসি হলো ব্রোকার মার্কেট। ব্রোকার মার্কেট বলতে কি, এখানে আমাদের যে কটেক্স, কটেক্সটা হলো একটা ব্রোকার, আর ওখানে যে রিয়েল মার্কেটগুলো আছে রিয়েল মার্কেটগুলো হলো আমাদের পুরো ওয়ার্ল্ডের মানুষ মিলে কন্ট্রোলিং হবে। আর এখানে ব্রোকার মার্কেট হলো অনলি ব্রোকার যেই রকম সেট করে দেবে শুধু সেই রকম চলবে। তো এখানে ব্রোকার সেট করে কি, ব্রোকারে সেট করে কিভাবে এখানে আপনাদেরকে দেখাই। মনে করেন যে আমাদের আমাদের এই সোজাসুজি একটা ক্যান্ডেল ওপেন হয়েছে। তো এই সোজাসুজি ক্যান্ডেল ওপেন হওয়ার পরে মনে করেন যে এই ক্যান্ডেলে উপরের দিকে মনে করেন যে উপরের দিকে পাঁচ জনে ট্রেড করতে পারে, দশ জনে ট্রেড করতে পারে একই টাইমে একটা ক্যান্ডেলে, ওইটা সমস্যা না। তো মনে করেন টোটাল ট্রেড মিলে টোটাল অ্যামাউন্ট আমাদের উপরের দিকে পড়ছে মনে করেন যে পাঁচশো ডলার।
মনে করেন যে আমাদের উপরের দিকে টোটাল অ্যামাউন্টের ট্রেড পড়ছে পাঁচশো ডলার, আর নিচের দিকে টোটাল অ্যামাউন্টের ট্রেড পড়ছে মনে করেন যে একশো ডলার, সরি মনে করেন যে আমাদের টোটাল অ্যামাউন্টের ট্রেড পড়ছে একশো ডলার। তো এখন এখানে ব্রোকার কি করবে, ব্রোকার করবে কি, যেইটা হলো কম অ্যামাউন্ট এইটাকে প্রফিট করাই দিবে। এখানে মনে করেন যে একটা লজিক আসছে আপনার যে এই ক্যান্ডেলটা উপরের দিকে যাবে, কিন্তু ব্রোকার যতই লজিক অনুযায়ী আসুক কখনো এটা উপরের দিকে দেবে না, কারণ যেই দিকে বেশি অ্যামাউন্ট থাকে ওই দিকে ব্রোকার কখনোই দেবে না। আপনার লজিকের উল্টো চলে যাবে, এটা যেদিকে কম অ্যামাউন্ট থাকবে সেদিকে চলে যাবে। তো এখানে যে নিচের দিকে কম অ্যামাউন্ট পড়ছে, ব্রোকার কি করবে, কম অ্যামাউন্টকে প্রফিট করাই দিবে, আর বেশি অ্যামাউন্টকে লস করাই দিয়ে ওই টাকাটা ব্রোকার কি নিজের তার নিজের পকেটে ঢুকাই নেবে। তো এখানে আপনার লজিক কিন্তু কাজ করলো না, যতই আপনার লজিকে আপের দিকে কনফার্মেশন দিক, বেশি টাকা পড়ছে কিন্তু উপরের দিকে, তো ওইটা ব্রোকারের ধান্দা থাকবে কি লস করাই দেওয়া। তো এখানে যতই আপনি আপের দিকে কনফার্মেশন পান, এখানে কিন্তু আপনার আপের দিকে আসবে না, এখানে ক্যান্ডেল গ্রিন হবে না।